বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেই জায়গায়। আল্লাহ বলে তোরা একবার ডাকবি, আমি আল্লাহ 70 বার তোদেরকে স্মরণ করব। কত সুন্দরভাবে আল্লাহ তার বান্দাদেরকে আহ্বান করে জানিয়ে দেয়, বান্দা আমি আল্লাহ ছাড়া কেউ নাই তোদেরকে ক্ষমা করবে, কেউ নাই তোদেরকে মাফ করবে। ওয়া ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তোদেরকে গুনাহ থেকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ ছাড়া কেউ নাই তোদেরকে ক্ষমা করবে। বান্দা ভুল করেছো, ত্রুটি করেছো, খাতা করেছো, বাজে কাজ করেছো, নোংরা কাজের সাথে লিপ্ত হয়ে গিয়েছো, আসো আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসো, আসো আমি আল্লাহ আমার দরবারে রুজু হয়ে যাও। এক একটা বান্দাকে আমি আল্লাহ কবুল করে নিয়ে গে নেককার বান্দা হিসাবে, নেককার বান্দি হিসাবে আমি আল্লাহ কবুল করে নেব। কিতাবটা খুলে দেখে না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, বানোয়াটি কথাবার্তা আপনাদের খিদমতে নয়, দলিল কেন্দ্রিক কথা আপনাদের খিদমতে বলি। এই তিনটে আয়াত কোরআনের আয়াত দিয়ে বুঝিয়েছি আপনাদের খিদমতে। 133, 34, 35 এই তিনটে আয়াতের উপরে আলোচনা আপনাদের খিদমতে। আপনাদের খিদমতে হাদিসের দলিল দিয়েছি। ছোট্ট করে যাওয়ার আগে একটু বলে দিয়ে যাই, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার আবার কোরআনের মধ্যে এলান করে দেয়, আমার আল্লাহ আমার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছে, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার। সূরাতুল হাশরটা খুলে দেখেন, আমার আল্লাহ এলান করছে 59 নম্বর সূরা 21 নম্বর আয়াতের মধ্যে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমি বলি না, আমার আল্লাহ জানিয়ে দেয়, আমি আল্লাহ যে কোরআন থেকে আপনাদেরকে দলিল দিলাম, যে কোরআন থেকে এক একটা রেফারেন্স দিলাম, সে আল্লাহ জানিয়ে দেয় এই কোরআনটাকে আমি আল্লাহ যদি লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ, আমি আল্লাহ যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়ের উপরে যদি কোরআনটাকে দিতাম, এই কোরআনটা পাহাড়ের উপরে অবতীর্ণ হওয়ার কারণে, নাজিল হওয়ার কারণে গোটা পাহাড়টা তাবাহ হয়ে যেত, গোটা পাহাড়টা ধ্বংস হয়ে যেত, গোটা পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিতাবটা খুলে দেখেন, আল্লাহ পাহাড়ের কথা কেন বললেন, সমুদ্রের কথা বললেন না, মরুভূমির কথা বললেন না, এই কারণে পাহাড়ের কথা বললেন। আধুনিক বৈজ্ঞানিকদের গবেষণা বলছি, পাহাড়ের বাইরে যতটা অংশ থাকে ভিতরেও ঠিক ততটা অংশ থাকে। আধুনিক বৈজ্ঞানিকদের গবেষণা আজ থেকে 1500 বছর আগে রাসূল বলছে, ওয়াল জিবালা আমি আল্লাহ পাহাড়গুলোকে জমিনের মধ্যে পেরেকের ন্যায় গেঁথে দিয়েছি, পেরেকের ন্যায় পুঁতে দিয়েছি। এই যে বাঁশটা আপনি আমি দেখতে পাচ্ছি, বাঁশের কিছু অংশ ভিতরের দিকে ঢোকানো আছে, আবার বাঁশের উপরে সুন্দর করে কাপড় জড়ানো আছে। এক একটা নির্দিষ্ট জায়গায় বাঁশের কাপড়ের উপরে পেরেকগুলো দেওয়া আছে। পেরেকের মাথাটা দেখা যাচ্ছে, কিন্তু পেরেকের বহু অংশ ভিতরের দিকে ঢোকা আছে। আল্লাহর নবী, আল্লাহর রাসূল জানিয়ে দেয়, ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড়গুলো জমিনের মধ্যে বহু অংশ ঢোকানো আছে, বিস্তীর্ণ এলাকা নিয়ে পাহাড়। এই পাহাড়ের উপরে যদি আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার যদি কোরআনটাকে নাজিল করত, কোরআনটা নাজিল হওয়ার লোড নিতে পারতো না, পাওয়ারটা নিতে পারতো না, তাবাহ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত। আমার আল্লাহ জানিয়ে দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি আল্লাহ এই কোরআনটাকে, এই ফুরকানটাকে পাহাড়ের উপরে অবতীর্ণ করি না, লোড নিতে পারতো না। আলা আবদিহি, আমার বান্দা, আমার মুস্তাফার উপরে আমি আল্লাহ এই কোরআনটাকে নাজিল করেছি।